ডাক দিয়েছে কালা ভাই, কালা ভাইয়ের ভয় নাই, কালা ভাই এগিয়ে চলো, কালা ভাইয়ের ভয় নাই, কালা ভাই এগিয়ে চলো।
ঘরে থাকার সময় নাই, দালালি ছাড়ি নাই, আমরা আছি তোমার সাথে, দালালি ছাড়ি নাই, আমরা আছি তোমার সাথে, ঘরে থাকার সময় নাই, দালালি ছাড়ে নাই,
ডাক দিয়েছে কালা ভাই, কালা ভাইয়ের ভয় নাই, কালা ভাইয়ের ভয় নাই,
দালালি ছাড়ে নাই,
কালা ভাই এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
এই থাম থাম। আসসালামু আলাইকুম কালা ভাই।
বাদল ভালো আছিস?
জি ভাই।
অনেক কষ্ট করলি বাদল। তাহলে বাদল ভাই থাকতে হলে সবাইকে অনেক কষ্ট করছো তোমরা, সবাই থাকো তাহলে, সবাইকে নিয়ে যাও। তাহলে আমি একটু লিডারের সাথে দেখা করে আসি। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা।
লিডার আসসালামু আলাইকুম। লিডার শুভ সকাল।
ওয়ালাইকুম আসসালাম কালা, ভালো আছিস?
জি লিডার, আলহামদুলিল্লাহ, আপনার আশীর্বাদে ভালো আছি লিডার। আমার কোনো কাজ আছে লিডার?
তেমন কোনো কাজ নাই, বাথরুমে আমার কিছু কাপড় আধোয়া রয়েছে, ওই কাপড়গুলো একটু পরিষ্কার করে ধুয়ে দিলেই চলবে। আর কাপড় ধোয়া শেষ হলে তোর ভাবির কাছ থেকে বাজারের লিস্টটা নিয়ে একটু বাজার করে দিলেই চলবে।
জি লিডার, আমি এখনই করে দিচ্ছি। লিডার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি বাজার লিস্টটা
দাঁড়াও দিতেছি। এই নাও বাজার নিয়ে এসেছি।
ভাবি এখন নিয়ে আসতেছি।
আচ্ছা,
এই যে বাজারটা।
ধন্যবাদ কালা, তুমি সকাল সকাল এত কষ্ট করে বাজার করে নিয়ে আসলে।
সমস্যা না ভাবি, যে কোনো কাজের জন্য আমাকে কল দিন ভাবি। আর ভাবি একটা কথা ছিল ভাবি, আমাদের পল্লবীর একটা কমিটি ছিল তো, ওই কমিটির জন্য ভাইকে একটু যদি বলতেন আমার ব্যাপারে।
বলো কালা। আরে সমস্যা নেই, তোমার ভাইকে আমি বলবো, তুমি হবে পল্লবীর বড় নেতা।
তাহলে ভাবি আমি যাই, তাহলে আমার জন্য দোয়া করবো ভাবি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কালা ভাই।
ওয়ালাইকুম সালাম। বাদল ভালো আছিস?
জি ভাই।
বস ভাইয়া। আমার চা দেন তো রংচরে।
না ভাই চা খাম না।
না চা খা, চা খা।
ভাই যে পররাষ্ট্র তপু আছে না, ওতে আমার হাজার হাজার লোক মিছিল করতেছে, পুরো রাজপথ কাঁপাই লাগতেছে। আর যদি আর যদি নেতার পদ দেন তাহলে তো মনে করেন আমাদের পিছনে কোনো লোক থাকবে না।
বাদল তুই ঠিকই বলছিস, এই চিন্তাটা আমিও করতেছি। তাহলে এই বিষয়টা আমি লিডারের সাথে কথা বলবো। তাহলে তুই থাকতে হলে আমি তোর যাই তাহলে।
আরেকটা কথা ভাই, আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পদের টাকাটা কি আপনার নগদে করবো নাকি অ্যাকাউন্টে দেবো?
হ্যাঁ বল ভাইয়া। এগুলো পেমেন্ট গুলি সবসময় নগদই করতে হয়। আর তোর যে বিষয়ের কথাটা, কথাটা আমি এখনই যে লিডারের সাথে কথা বলতেছি সব বিষয় নিয়ে, তুই তাহলে থাকতে হলে তুই যা খাবি খা। মামা ওই যা খায় ওকে খাওয়া দেন। থাকতে হলে তাহলে আমি যাই তাহলে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
থাক।
লিডার আসসালামু আলাইকুম। লিডার শুভ সকাল।
ওয়ালাইকুম আসসালাম কালা, ভালো আছো? বসো।
আচ্ছা লিডার, আসি তাহলে।
হৃদয়, আচ্ছা হৃদয়, কালকে তোমার সাথে দেখা হবে। কি খবর তোর কালা?
লিডার বেশি অবস্থা ভালো না লিডার।
কেন, কি হয়েছে?
লিডার ওই যে পলাশের তপু আছে না, ওই তপু তো হাজার হাজার পোলা পারলিয়া রাজপথে করে ফাটে লাইতাছে। এরকম যদি থাকে তাহলে ভবিষ্যতে আমার পিছনে কোনো লোক থাকবে না লিডার।
ঠিকই বলছিস তুই, বিষয়টা আমারও নলেজে আছে। এইভাবে যদি চলতে থাকে তাহলে তো ভবিষ্যতে আমাদের পরিবারের আর আমাদের আধিপত্যের লাল বাতি জ্বলবে, তাই ওরে থামানো দরকার। হ্যালো সভাপতি।
আসসালামু আলাইকুম লিডার। লিডার কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। যাই হোক, তোমার একটা বিষয় বলার জন্য ফোন দিয়েছি। সেটা হলো ওই যে পলাশনগরের তপু আছে না, ওরে কি তুমি ভালো করে চেনো?
জি লিডার, ওরা আমি ভালো করে চিনি। ও অনেক পরিশ্রমী ও যোগ্য একটা ছেলে, ও দলের জন্য অনেক খাটে।
ধর মিয়া, কি কইতেছো এইসব যাতা? তুমি তোরে ভালো করে চেনোই না। ও হইল এলাকার একটা চিহ্নিত মাদক ব্যবসায়ী এবং চাঁদাবাজ, তাছাড়াও খারাপ মেয়েদের সাথেও চলাফেরা করে। ওরে যদি তোমরা তোমাদের সংগঠনে রাখো তাহলে তো তোমাদের সংগঠন আর তোমাদের ভাবমূর্তি নষ্ট হবে, তাই ওরে দ্রুত বহিষ্কার করো।
জি জি লিডার, আপনি যেভাবে বলবেন আমি সেভাবেই করব। আমি ওরে দল থেকে বহিষ্কার করে দিচ্ছি।
ঠিক আছে কালা, যা দিছি তোর রাজনীতি শেষ কইরা, এবার আমার পরিবারের আর তোর কোনো ভয় নাই।
লিডার একদম ঠিক আছে লিডার। ওই যে লিডার, এই আরেকটা বিষয় যেটা আসলে যে পাঁচ নম্বর সেক্রেটারি যে পেমেন্টটা, ওইটার বিষয়টা কি হলো?
ওইটা তোর ভাবির কাছে দিয়ে দে।
লিডার সবই তো ঠিক আছে লিডার। লিডার আমার বিষয়টা মনে আছে লিডার।
আরে বেটা, কি কইতাছ সেসব যাতা? আমি কি তোরে ভুলতে পারি? তুই হইলি আমার সেবক, তুই তো হবি পল্লবীর বড় নেতা। ঠিক আছে কালা, তুই এখন বাসায় যা, আজকে রাতেই কমিটি দিয়ে দেব, তুই আজকে রাতেই নেতা হয়ে যাবি।
জি লিডার।
কালা এই থাক থাক কালা, তুই তোর প্রতি আমার দোয়া রইল।
লিডার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কালা, ভালো থেকো।
ওয়ালাইকুম সালাম বাদল, কই তুই? আজকে তো আমাদের খুশির রাত, আজকে তো কমপ্লিট পেয়ে গেছি।
ভাই মাল তো লইছি।
আয় বসো। আজকে তো আমরা রাজা হয়ে গেছি, রাজা। আজকে তো আমরা খুশির দিন, গুটিবাজি করে সবাই সাইজ কইরা ভাইয়া, বুঝো না? আজকে আমাদের খুশির দিন। লজ্জা পাচ্ছ না, মাল খাবো আজকে, মাল খাবো আজকে, আজকে হবে এনজয়।
আহ
আমি কালা পল্লবী ত্রাস, গুটিবাজি করে সবাইকে সাইজ করা আমার কাজ।
আহ ভাই।
আয়, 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 আয়।
আহ।